দিন গ্যাপে। তো এখানে আমার যারা আছে সব টিম মেম্বার ভাই, তো সবার সাথে পরিচয় করে দেবো। তো চলুন এক এক করে পরিচয় করে দিই। ইনি হলো বেলাল। বেলাল ভাই, কি অবস্থা?
অবস্থা ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
ভালো। অনেকদিন পর শুটিং এ আসলেন,
ইনশাল্লাহ আমারও ভালো লাগতেছে সবাইদের মাঝে ইয়া, বিশেষ করে দর্শকের মাঝে কইতে গেলে অনেক দিনই পরে যাচ্ছি, আশা করি আমার অনেক ভালো লাগতেছে।
দর্শকের ভালো লাগবে। আর যাই হোক, এইখানে আছে আমাদের আরিফ।
হুম।
আরিফ ভাই, কি অবস্থা?
ভাই অবস্থা অনেক ভালো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ভালো রাখছে।
শুটিং করতে করতে কি ক্লান্ত নাকি?
না ভাইয়া বসে আছি আমরা, হাওয়া বাতাস খাচ্ছি, অনেক গরম পড়ছে তো এই জন্য বসে আছি।
আচ্ছা, আজকে আপনারা শুটিং করতে এসেছেন, আজকে স্ক্রিপ্টের নাম কি?
আজকে স্কিমের নাম হলো অনলাইনে জুয়া।
জমজমাট জোয়ার।
অনলাইনে জুয়া।
আপনার পার্ট কি ছিল?
পাচ্ছিল বিমানের পাইলট।
ও
জুয়াখোর।
জুয়াখোর মানে এটা অনলাইনে জুয়াটা আসলে কেউ কেউ বোঝে না, কেউ কেউ বোঝে। যারা বোঝে এরা সামর্থ্যভাবে উঠতে পারে, আর যারা বোঝে না আজীবন হোকা মারা খেয়ে যায়।
মানে আপনার মতো আমরা খাইতে খাইতে বাড়িঘর সব শেষ।
হ্যাঁ হ্যাঁ, যেমন আমি খাইছি ভাই, আর আপনারা খাই না ভাই, বাড়িঘর শেষ ভাই। আর আপনারা খেললেন না, অনুরোধ করতেছি এই গেম আপনারা খেললেন না ভাই। পারলে বিয়ে শাদী করেন, বউ দিলে সুখে থাকেন, কিন্তু এই অনলাইনের জগতে জুয়া খেলতে যায় না, তাহলে আজীবন হোকা মারা খাইবেন।
আচ্ছা, ধন্যবাদ। এদিকে আছে আমাদের এই যে শরীফ ভাই, কি অবস্থা ভাই?
ভাই আল্লাহ ভালো রাখছে।
ভালোই রাখছে।
জি।
অনেকদিন পরে আবার শুটিং এ আসলেন, কেমন লাগতাছে?
অনেকদিন পরে শুটিং আসছি, এখন ভালোই লাগতেছে, সব দিন কাল ভালোই যাচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ। ওই জায়গায় আছে আমাদের সাকিব, এই যে সাকিব। সাকিব, কি অবস্থা তোমার?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আমার দর্শক ভাই বোনদের অনেকদিন পরে লাইভে আসলাম, সবার লগে সাক্ষাৎকার। আশা করি সবাই ভালোই আছেন। আমরা অনেকদিন পর আজকে শুটিং এ আসলাম। তো সবার ঈদের মধ্যে একটু ঝামেলা ছিল, আমাদেরও ঝামেলা ছিল, এই জন্য শুটিং হয় নাই। আজকে অনেকদিন পর সবাই একত্রিত, এই জন্য আমার অনেক ভালো লাগতেছে। আমার অল টিম মেম্বারই ভালো লাগতেছে।
আজকের এই আপনার টিম মেম্বার সবই আসছে।
হ্যাঁ, সকালবেলা এই যে শরীফ ভাই এসে গান গায়, গান হলো কি, কে দিল পিরিতের বেড়া, কে
অনেকদিন পরে ইসলাম।
যাই হোক,
দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সই গো কমলার বাগানে, কমলার বাগানে সই গো কমলার বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে। ঠিক কিনা? ঠিক।
ঠিক ঠিক।
আচ্ছা যাই হোক, এখানে আছে আরেকজন আমাদের ক্যামেরাম্যান ও অ্যাক্টিংম্যান শাকিল ভাই, খুব ব্যস্ত আছে, এই মনে হয়
এই যে আমাদের ক্যামেরাম্যান আড়ালে আছে।
এই কি অবস্থা?
জুয়া খেলা শুরু করে দিছে।
না, এডিট
ঠিক ঠিক,
এই
করতেছি।
ও এডিট
যাইছে,
ঠিক ঠিক।
করতেছেন?
কি অবস্থা ভাই ব্রাদার, সবাই কেমন আছেন?
এই যে মুন্নেইছে
সামনে আমাদের ভিডিও আসতেছে, অনেক ভালো ভিডিও, সবাই দেখবেন আশা করি।
ওইটা করে
আর সাথে থাকবেন সবসময়, সাপোর্ট করবেন।
ছোট ভাইটা কই তোর লাগে গেল।
আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যেতে চাই।
ভালো ভালো ভিডিও সামনে আসতেছে, সমস্যা নেই, একটু ওয়েট করতে হবে ভাই। ভালো কিছু পেতে হলে একটু ভালোবাসা দিতে হবে, ওয়েট করতে হবে। ধন্যবাদ আপনাদের সময় দেওয়ার জন্য।
আচ্ছা দেখেন এখানে সব টিম মেম্বার আছে, আরেকজন আছে আমাদের মনির ভাই, এদিকে আসেন আপনি।
এই দেখেন, এই আরেকজন, এই আরেকজন।
জুয়া খোর ছাগল
না ইনি আজকে ওনার পাঠাইছে দিন মজুরি ছাগল ভাই।
ছাগল বেচে দুয়ে খাবে।
ভাই কি অবস্থা আপনার?
তো আলহামদুলিল্লাহ ভালোই।
তো অনেকদিন পরে আসলেন,
হ্যাঁ ভাই, অনেকদিন পর আইলাম আবার চ্যানেলে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই আর একটা লয়ে আইছি দেখেন,
এক কাজ দাও এক
দেখছেন?
আজকে ওনার পার্থ হয়েছে ছাগল।
বড় ভাই, আজকে আমার পাট হয়েছে যে ইয়া ছাগল ব্যাপারী, আর এই যে আমি তলায় বসে আছি আম পাতার, আম পাতা জোড়া জোড়া মারবো চই মারবো জোড়া পাগলা গোড়া, মারবো চমক পাগলা গোড়া।
আপনাকে আচ্ছা, ছাগল তো মানে আম পাতা বেশি খায় নাকি, না কাঁঠাল পাতা বেশি খায়?
হ্যাঁ হ্যাঁ, এই কারণেই তো আম পাতার তলায় আছি।
যাই হোক, এই যে এই যে আছে আমার একটু নতুন ভাই, কি অবস্থা আপনার?
আম পাতা জোড়া জোড়া মারবো।
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
পাতা সাদা লায়ের পাতা নরম।
লাইট চলে বেটা, ভালো করে
দেখো এটা যেন না পড়ে।
যাই হোক সবাই, এই যে আরেকজন আছে আমার সাথে, বা কি অবস্থা?
তোমার ঠোঁটে কিস করতে নাই তো আমার সরম। এই যে ভাই ভালো
তোমার লাগে কথা কইতে আমার বাজে।
ভালো।
ওরে জানতাম না রে প্রেম
বাজবই
দর্শক
কারে বলে,
হয়েছে।
তো আপনাদের অনেক ভালোবাসা পেলাম।
তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি
তুই কি তুই কি শর্ট প্যান্ট পরছিস দাদা?
আমরা ব্রেক টাইম
ওই বানাইছি, দুটা বোর্ড আনছি।
শিখাইয়া কই গেলি রে কই গেলি, কি মায়া লাগাইয়া গেলি রে বন্ধু,
ছিল দশ মিনিট, তো ব্রেক টাইম আমরা লাইভে গেছিলাম। তো অবশ্যই ভালো থাকবেন, আবার পরে এক সময় লাইভ করব। ধন্যবাদ
ব্রেক টাইম শেষ।
ভুলিতে চাইলেও পারি না আমি, তুই ভালোবাসা হইলে রে বেঈমান, এত নষ্ট হইতাম না, ভালোবাসা পাইলে রে বেঈমান, এত নষ্ট হইতাম না।
ভাই। একজনে কমেন্ট কমেন্ট করছে কমলার বাগানে সৈগ কমলা বাগান, না এটার গান দুটোটাই আছে ভাই, রিপ্লাই দিলাম, রিপ্লাই দেন দে ভাই, ঠিক আছে। চাঁদ মামা গান, চাঁদ মামা গান, ও ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে কমেন্ট করার জন্য।
কি কি
অবশ্যই আমার সাথে থাকবেন, নেক্সট টাইম আবার দেখা হবো।
চাঁদ মামা চাঁদ মামা টিপ দিয়ে যা, শাকিল ভাইয়ের কপালে চুল সরাইয়া টিপ দিয়ে যা।
ধন্যবাদ।